একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের জন্য আজকের আলোচ্য বিষয় তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষা অংশের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা থেকে কিছু বাছাই করা এমসিকিউ থাকছে আজকের ভিডিওতে। তোমরা যারা আমার ভাষার ক্লাসগুলো দেখেছো তারা যদি ভালো করে পড়ে থাকো তাহলে তারা নিশ্চয়ই এর উত্তরগুলো করতে পারবে, এবং যদি এখনও ক্লাসগুলি না করে থাকো তাহলে প্লেলিস্ট অবশ্যই চেক করো এবং তোমার ক্লাসগুলি তুমি করে নিতে পারো। তো তোমাদের আমি বারবার বলেছি তোমাদের টেক্সট বই ভালো করে পড়তে হবে। তো আমি এই প্রশ্নগুলি করেছি তোমাদের টেক্সট বই থেকেই এবং যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলিকে তুলে ধরার। জানি না কতটা সফল হয়েছি, তবে আশা রাখছি এই প্রশ্নগুলি থেকেই তোমরা পরীক্ষায় কিছু হলেও সাহায্য পাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখো এবং তোমরা চেষ্টা করো এই ভিডিওটা দেখার সময় পজ করে দিয়ে নিজে নিজে উত্তর করার এবং উত্তরটি তোমরা মিলিয়ে নাও। এভাবে করলে তোমাদের কিন্তু প্রস্তুতিটা অনেকটা ভালো হবে। তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই বাছাই করা কিছু এমসিকিউ করার চেষ্টা করি, চলো। তো দেখো, প্রথম প্রশ্নটা দেওয়া হয়েছে যে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। এখানে চারটে অপশন রয়েছে এবং এই চারটে অপশন থেকে আমাকে বুঝতে হবে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। তো তোমরা স্ক্রিনের ওপর অপশনগুলো দেখতে পাচ্ছ। তোমরা সম্ভব হলে যদি তোমার পড়াটা ভালো হয়ে থাকে বা নিজেকে যাচাই করতে চাও তো ভিডিওটা পজ করে দাও। পজ করে দিয়ে তারপর অ্যান্সারগুলো তুমি তোমার মতো করো, তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা কতটা ভালো হয়েছে তুমি যাচাই করে নিতে পারবে। তো চলো আমি আমরা অপশনগুলো দেখি। তো প্রথম অপশন কি আছে দেখো, প্রথম অপশানে আছে ভারতবর্ষকে বলা হয় ভাষা। এটা একদম সঠিক, কারণ আমরা দেখেছি এই চ্যাপ্টারের প্রথমে বলা হয়েছে যে ভাষাগত দিক থেকে ভারত সম্বন্ধে দুটি অভিধা প্রচলিত। তো সেই অভিধা দুটি কি ছিল? প্রথমটাই ছিল ভারত ভাষার অরণ্য। আচ্ছা, তারপর এটা কি বলা হচ্ছে ভারতবর্ষ চার ভাষা বংশের দেশ। এটা কি সরি পাঁচ ভাষা বংশের দেশ আছে। তো পাঁচ অবশ্যই হবে না, আমরা জানি ভারতবর্ষকে চার ভাষা বংশের দেশ বলা হয়। এই চার ভাষা বংশ কোনগুলি মনে আছে নিশ্চয়? ঠিক আছে, মনে থাকলেও আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। এই চারটি ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় ও ভোট চীনা। আচ্ছা, পরের অপশন দেখো, উনিশশো একষট্টি সালের জনসমীক্ষা অনুসারে ভারতবর্ষে মাতৃভাষার সংখ্যা ষোলোশো বাহান্নটি। হ্যাঁ, এটাও সঠিক অপশন। তাহলে পর প্রথমটা হচ্ছে শুদ্ধ, তারপরেরটা অশুদ্ধ, তারপরেরটা শুদ্ধ। আচ্ছা, লাস্ট অপশন কি আছে দেখো, লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া অনুসারে, মানে উনিশশো তিন থেকে উনিশশো আট সালে যে সার্ভেটা হয়েছিল সেটি অনুসারে ভারতে একশো উননব্বইটি ভাষা ও পাঁচশো চল্লিশটি উপভাষা প্রচলিত।
তো এখানে একটু ভুল দেওয়া আছে, দেখো এখানে একশো উননব্বইটি ভাষা আছে, কিন্তু সঠিক উত্তরটি হবে একশো উনআশিটি ভাষা। আর উপভাষা পাঁচশো চল্লিশটি দেওয়া আছে, কিন্তু সঠিকটি হবে কত? পাঁচশো চুয়াল্লিশ। সুতরাং এই অপশানটাও ভুল। তাহলে আমরা কি দেখলাম? প্রথমটা ছিল শুদ্ধ, তারপরেরটা অশুদ্ধ, তারপরেরটা শুদ্ধ, তারপরেরটা অশুদ্ধ। তাহলে কি হলো? শুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ, অশুদ্ধ। তাহলে দেখো আমাদের উত্তর হিসেবে খ নম্বরেরটা হচ্ছে সঠিক। পরের প্রশ্ন দেখি। বলা হচ্ছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো তিন থেকে দু হাজার আঠাশ এর সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটা আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো। ভীষণ খুশি হয়েছে আমি যে তোমরা ঠিকঠাক পড়াশোনা করছো। আচ্ছা, তোমরা জানো, তবুও আমি উত্তরটা বলে দিই। সঠিক উত্তরটি হবে কি? জর্জ গ্রিয়ারসন। পরের প্রশ্ন, ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর কোনটি? সঠিক উত্তরটি কি হবে? অস্ট্রিক? না, অস্ট্রিক না, সঠিক উত্তরটি হবে নেগ্রিটো বা নিগ্রোবটু। তো এই নিগ্রোবটু সম্পর্কে বলে রাখি যে পরের প্রশ্নটি কি দেখি, এখানে স্তম্ভ মেলাতে বলেছে। তো দেখো চারটে অপশন রয়েছে আর তার পাশে কিছু আরও অপশন রয়েছে চারটে। তো আমরা চলো মেলাই। তো প্রথম অপশনগুলো দেখো কি, প্রথমে লেখা আছে অলচিকি, তারপর ফাদার হফম্যান, তারপর পিও বোর্ডিং, আর শেষে আছে অস্ট্রিক। তো দেখো এই পুরাণ সংকলক এই অংশটা এই অংশটা এখানে হওয়ার কথা ছিল, কোনোভাবে যাই হোক একটু ভুল হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। তো তোমরা আশা করি বুঝে নেবে বিষয়টা। আচ্ছা, প্রথমে আছে অলচিকি। অলচিকি কি? অলচিকি হলো সাঁওতালি লিপি। এই প্রশ্নটা কিন্তু বেশ ভালো, ইম্পর্টেন্ট, বেশ ভালো ভালো বিষয়ের অন্তর্ভুক্ত রয়েছে। তো দেখো প্রথমে হচ্ছে অলচিকি হলো সাঁওতালি লিপি। আচ্ছা, তারপর অস্ট্রিক, আমরা মিলিয়ে দেখি অস্ট্রিক কী হবে? ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী। আচ্ছা, ফাদার হফম্যান কি হবে? ফাদার হফম্যান হলেন মুন্ডারি এনসাইক্লোপিডিয়া, এটা এক নম্বর। আচ্ছা, তারপর আছে পিও বোর্ডিং। পিও বোর্ডিং কি হবে? তিনি ছিলেন সাঁওতালি লোককথা ও পুরাণের সংকলক, পিও বোর্ডিং। তাহলে কি হলো আমাদের এক নম্বরটা হচ্ছে চার। দেখো চার চার দিয়ে সবকটা অপশন রয়েছে, দুয়েরটা কি হলো এক, চারের পরে এক, চারের পর এক দিয়ে দুটো আছে, অর্থাৎ ক অথবা খ হবে। আচ্ছা, পিও বোর্ডিং কি হলো? পিও বোর্ডিং হয়েছে তিনেরটা, তাহলে চার এক তিন, অর্থাৎ খয়েরটা হচ্ছে খ খয়েরটা হচ্ছে সঠিক।
পরের প্রশ্নটি দেখি, বর্তমানে ভারতে কতগুলি ভাষা অস্ট্রিক বংশজাত? তো এই অস্ট্রিকদের সম্পর্কে আমরা দেখেছি যে প্রথমত যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে নৃতাত্ত্বিক নৃতাত্ত্বিকেরা বলেছেন ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর হচ্ছে নিগ্রোবটু, অর্থাৎ এরা সবচেয়ে প্রাচীন। এবং আমরা দেখেছিলাম যে এদের ভাষা নিদর্শন সেরকম পাওয়া যায় না, তবে গোপাল হালদার তার ভারতের ভাষা এই গ্রন্থে বলেছেন যে বাদুড় শব্দটিতে কিছু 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 মিল পাওয়া যায়, বাংলার সাথে মিল পাওয়া যায়। তো যাই হোক, এই নেগ্রিটো বা নিগ্রোবটুকে যদি আমরা প্রাচীনতম স্তর ধরি, তারপর ভারতে এসেছে কারা? প্রোটো অস্ট্রালয়েডরা। এই প্রোটো অস্ট্রালয়েড বা প্রত্ন অস্ট্রাল, এদের ভাষা অস্ট্রিক। তো এই অস্ট্রিক থেকে উদ্ভূত বা সৃষ্টি হয়েছে এইরকম পঁয়ষট্টিটি ভাষা ভারতবর্ষে বর্তমানে রয়েছে। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে গ অপশন, অর্থাৎ পঁয়ষট্টিটি। বর্তমান ভারতে কতগুলি অস্ট্রিক ভাষা কতগুলি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? উত্তরটি হবে পঁয়ষট্টিটি। পরের প্রশ্ন, অস্ট্রোনেশীয় শাখার সাথে অস্ট্রো এশিয়াটিক শাখার ভাষাগুলির মধ্যে সাধর্ম প্রথম তুলে ধরেন কে? দেখো, এই যে অস্ট্রিক ভাষা বংশ, এই অস্ট্রিক ভাষা বংশের দুটি শাখা, অস্ট্রোনেশীয় আর অস্ট্রো এশিয়াটিক। তো এই যে দুটি শাখা, এই দুটির মধ্যে প্রথম মিল তুলে ধরেন। চারটে অপশন রয়েছে, একটা অপশনের এই নাম্বারটা একটু দূরে সরে গেছে, এই কটা নিচে আসতো, যাই হোক তোমরা বুঝে নেবে। তো সঠিক উত্তরটি কি হবে? এ। সঠিক উত্তরটি হবে এ। বেশ, সাত নম্বর প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। আচ্ছা, অস্ট্রিক ভাষা বংশের প্রধান শাখা দুটি, একটু আগে আমি বলেছি, সুতরাং এটা তোমরা বুঝে গেছো যে এর সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হবে এটা, অর্থাৎ অস্ট্রিক ভাষা বংশের প্রধান শাখা দুটি। নেক্সট অপশন, অস্ট্রিক ভাষা বংশের শাখা দুটির নাম অস্ট্রোনেশীয় ও অস্ট্রো এশিয়াটিক, এটাও কিন্তু সঠিক। তারপর দেওয়া আছে অস্ট্রোনেশীয় শাখাটি ভারতে প্রচলিত, এই অপশানটি কিন্তু ভুল। তোমরা যারা পড়েছো তোমরা জানো যে এই যে অস্ট্রিক ভাষা বংশের দুটি শাখা, অর্থাৎ অস্ট্রোনেশীয় ও অস্ট্রো এশিয়াটিক, এই দুটি শাখার মধ্যে অস্ট্রোনেশীয় শাখাটি ভারতের বাইরে ছড়িয়ে গেছে আর অস্ট্রো এশিয়াটিকের শাখাগুলি ভারতবর্ষে প্রচলিত। সুতরাং আমাদের সি অপশন ভুল। আচ্ছা, পরের প্রশ্ন, অস্ট্রো এশিয়াটিকের পশ্চিমা ধারাটির অন্তর্গত ভাষার সংখ্যা আটান্নটি। তো দেখো, এই অস্ট্রোনেশীয় শাখাটি তো ভারতের বাইরে প্রচলিত, আর অস্ট্রো এশিয়াটিক শাখাটি যেটা ভারতে প্রচলিত, এটা তিনটে শাখা। এর মধ্যে এই শাখাগুলি হলো দেখো পশ্চিম, মধ্যদেশীয় এবং পূর্বী। তো এর মধ্যে দেখো পশ্চিম শাখাটা হচ্ছে সবচেয়ে বড় এবং এই শাখাটির অন্তর্ভুক্ত ভাষার সংখ্যা আটান্ন, এটাও সঠিক উত্তর। তোমরা উত্তরগুলো করার সময় যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তো তোমরা বই দেখেও একটু বিষয়টি ঝালিয়ে নিতে পারো। তো সঠিক উত্তরটি কি হবে? শুদ্ধ, শুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ। দেখি কোনটা ঠিক। শুদ্ধ, শুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ, অর্থাৎ আমাদের ঘ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন দেখো, তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণের ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা কটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো তামিল ভাষায় স্বরবর্ণের সংখ্যা বারোটি। সবগুলোতেই তো বারোটি, তিনটেতে বারোটি দেওয়া আছে। আচ্ছা, তাহলে ব্যঞ্জনবর্ণের সংখ্যা কটি মনে আছে? ব্যঞ্জনবর্ণের সংখ্যা আঠেরোটি। সুতরাং খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, একটি মন্তব্য একটি যুক্তি দেওয়া আছে, তোমাকে পড়ে বুঝতে হবে যে কোনটি সঠিক। তো প্রথম অপশন বা মন্তব্য, দ্রাবিড় ভাষাগুলির মধ্যে মালয়ালমের সংস্কৃত প্রভাব বেশি। হ্যাঁ, এটা একদম সঠিক। আচ্ছা, তারপরে বলা বলা হচ্ছে এর যুক্তি হচ্ছে কারণ শঙ্করাচার্য কেরলের অধিবাসী ছিলেন। তো শঙ্করাচার্য একজন দার্শনিক ছিলেন, তিনি সংস্কৃত ভাষা চর্চা করতেন, তার প্রভাবে কিন্তু মালয়ালমে, অর্থাৎ এই যে দ্রাবিড় ভাষা বংশের অন্তর্ভুক্ত যে ভাষা তার মধ্যে এই মালয়ালমে প্রভাব পড়েছে সংস্কৃতের। তাহলে মন্তব্য ও যুক্তি দুই কিন্তু শুদ্ধ হবে, অর্থাৎ খ নম্বর বা খ অপশন হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কদলি, অলাবু, তাম্বুল, খোকা, চিংড়ি এই শব্দগুলির উৎস কি? দেখো, কদলি অর্থাৎ কলা, অলাবু অর্থাৎ লাউ, তাম্বুল অর্থাৎ পান। তো এই যে শব্দগুলি, এই শব্দগুলির উৎস কোন ভাষা? সাঁওতালি ভাষা, তেলুগু ভাষা, মুন্ডা ভাষা না কন্নড় ভাষা? এর সঠিক উত্তরটি হবে খ, মুন্ডা ভাষা। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, যে কিছু মন্তব্য দেওয়া আছে, তোমাকে পড়ে বুঝতে হবে মন্তব্যগুলি শুদ্ধ নাকি অশুদ্ধ। তো বলা হয়েছে দেখো, প্রত্ন অস্ট্রালদের পরে বা প্রোটো অস্ট্রালয়েডদের পরে ভারতবর্ষে কারা এসেছে? ভূমধ্যীয় জনগোষ্ঠী। হ্যাঁ, এটা একদমই সঠিক। তারপর ভূমধ্যীয় জনগোষ্ঠীর ভাষার নাম দ্রাবিড়, এটাও সঠিক। তারপরের অপশন, ভূমধ্যীয় জনগোষ্ঠীর মানুষেরা প্রাক আর্য যুগে অর্থাৎ আর্যরা আসার আগে নাগরিক সভ্যতার সৃষ্টি করেছিলেন, যার ধ্বংসাবশেষ হলো হরপ্পা ও মহেঞ্জোদারো। এটাও কিন্তু সঠিক। তাহলে তিনটে সঠিক হলো। আচ্ছা, ডি অপশন আছে কি, বর্তমানে ভারতের দাক্ষিণাত্যে দ্রাবিড় ভাষা অধিক প্রচলিত, মানে সবচেয়ে বেশি দ্রাবিড় ভাষা সবচেয়ে বেশি প্রচলিত দাক্ষিণাত্যে, এটাও সঠিক। সুতরাং আমাদের চারটে অপশনই সঠিক। তো এই চারটে অপশন যেহেতু সঠিক, তুমি এই চারটে অপশন কিন্তু ভালো করে মনে রেখো তোমরা। আচ্ছা, তো আমাদের খ অপশন হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এই মন্তব্যগুলি থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। প্রথম অপশন আছে যে তামিল ভাষায় মহাপ্রাণ ও ঘোষ বর্ণ নেই, এটা একদমই সঠিক। তারপর আছে তামিল লিপিতে যুক্ত ব্যঞ্জনের ব্যবহার নেই, এটাও সঠিক। তারপরের অপশন কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা মালয়ালম, এটাও সঠিক। তারপরের অপশন তামিল ভাষার সঙ্গে কন্নড়ের যোগ খুব বেশি হলেও লিপির ক্ষেত্রে যোগ তেলুগুর সঙ্গে, এটাও সঠিক। সুতরাং চারটে অপশনই আমাদের শুদ্ধ, তাহলে ঘ অপশনটা হবে সঠিক।
পরের প্রশ্ন, ভাষাভাষীর সংখ্যার থেকে সংখ্যার দিক থেকে ভাষা বংশের মধ্যে ভারতে প্রথম স্থান। অর্থাৎ ভারতে যে চারটি ভাষা বংশ আছে, তো সেই চারটি ভাষা বংশের মধ্যে বা সেই ভাষা বংশ থেকে উদ্ভূত ভাষাগুলির মধ্যে কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে? এই এর সঠিক উত্তরটা আমি বলবো না, তোমরা যারা পড়া করেছো তো তো তোমরা এই উত্তরটা অবশ্যই কমেন্টে দিও। পরের প্রশ্ন, ঋগ্বেদের বেশ কিছু শব্দ যেমন ময়ূর, খাল, বিল এবং সংস্কৃত ভাষার বেশ কিছু শব্দ যেমন পুষ্প, পূজা, তন্ডুল, এছাড়া বাংলায় পিলে, উলু, খাল, জেলা ইত্যাদি শব্দ, এই শব্দগুলির উৎস কোন ভাষা, অর্থাৎ কোন ভাষা বংশ? তো চারটে ভাষা বংশ দেওয়া আছে, তো এর মধ্যে দেখো আর্মেনীয় ভাষা বংশ তো ভারতে প্রচলিত নয়, সুতরাং এটা তো হবেই না। তাহলে সঠিক উত্তরটি কি হতে পারে? সঠিক উত্তরটি তোমরা করার চেষ্টা করো, আমি বলছি। আচ্ছা, সঠিক উত্তরটি কি হবে বলে দিচ্ছি, দ্রাবিড়। পরের প্রশ্ন, মঙ্গোলয়েডরা যে ভাষায় কথা বলতেন, তো মনে রাখবে মঙ্গোলয়েডরা কোন ভাষায় কথা বলতেন? মঙ্গোলয়েডরা কথা বলতেন খ, অপশন ক, ভোট চীনা ভাষায়। আচ্ছা, পরের প্রশ্ন, লুঙ্গি এবং চা, এই যে দুটি শব্দ, এই শব্দ দুটির উৎস। তো দেখো লুঙ্গি চা যে চীনা শব্দ তোমরা বলতে পারছো, কারণ চারটে অপশানে চীনা আছে, সুতরাং চা চীনা শব্দ, এটা কনফার্ম। তাহলে লুঙ্গি শব্দটা কি? লুঙ্গি শব্দটা মনে রাখবে বর্মী শব্দ, সুতরাং গ অপশানটা সঠিক উত্তর। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর যে শাখাটি ভারতে প্রবেশ করে সেই শাখাটির এখনো পর্যন্ত ভারতের সময়কাল কত? অর্থাৎ আমরা তো জানি যে ইন্দো ইউরোপীয় যে ভাষা বংশ সেটি বিশ্বের সবচেয়ে বড় ভাষা বংশ। এই ভাষা বংশের দুটি শাখা ছিল, যার মধ্যে ইন্দো যে যে শাখাটি বা ভারতীয় আর্য যে ভাষা যে শাখাটি ভারতবর্ষে প্রবেশ করলো সেই শাখা এখনো পর্যন্ত ভারতবর্ষ কত বছর ধরে আছে? সঠিক উত্তরটি হবে প্রায় তিন বছর নাকি সাড়ে তিন বছর? সঠিক উত্তরটি হবে প্রায় সাড়ে তিন বছর, তিন হাজার বছর। সরি, আমি তিন বছর বলে ফেলেছি ভুল করে, হাজার হবে। আচ্ছা, পরের প্রশ্নটা বুঝতে পারছো তোমরা যে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে, এরকম প্রশ্ন বেশ কিছু দিয়েছি আমি। দেখো প্রথম অপশানটি আছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা ঋগ্বেদ। তো তোমরা কিন্তু এই যে ভারতীয় আর্য ভাষার যে তিনটি স্তর, অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয়, নব্য ভারতীয়, প্রত্যেকটি সময়কাল এবং ভাষার বৈশিষ্ট্য এবং সাহিত্যিক নিদর্শন বা লিখিত নিদর্শন কি পাওয়া গেছে সেগুলি অবশ্যই ভালো করে মনে রেখো। তো প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা ঋগ্বেদ। শুধু ঋগ্বেদ না, বাকি বেদগুলিও, কিন্তু যেহেতু বেদগুলির মধ্যে ঋগ্বেদ সবচেয়ে প্রথমে লেখা হয় তাই এটি সবচেয়ে প্রাচীন। আচ্ছা, বেদের ভাষা সংস্কৃত, এটা কি ঠিক?
সিক্সটি পার্সেন্ট ছেলেমেয়ে তোমরা সংস্কৃত হ্যাঁ হ্যাঁই বলবে, কিন্তু মনে রেখো বেদের ভাষা কিন্তু বৈদিক। সংস্কৃত সংস্কার করে যে ভাষা হয়েছিল, অর্থাৎ বৈদিক ভাষা যে কথ্য রূপ প্রচলিত ছিল, সেই কথ্য রূপেরই তো পরিবর্তন হয়। সবসময় মনে রাখবে সাহিত্যিক ভাষার অতটা বিবর্তন হয় না যতটা কথ্য ভাষার হয়। তো এই কথ্য ভাষাকে বেশ ব্যাকরণের নিয়ম দিয়ে সেটাকে একটা লেখ্য ভাষায় পরিণত করেছিলেন পাণিনি, সেটাই কিন্তু সংস্কৃত ভাষা। সুতরাং বেদের ভাষা সংস্কৃত নয়, বেদের ভাষা বৈদিক। আচ্ছা, পরের অপশন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত লৌকিক ভাষার ব্যাকরণ ও প্রয়োগের বিশৃঙ্খলাকে নিয়মবদ্ধ করে শিষ্ট লেখ্য ভাষায় পরিণত করেন পাণিনি। সুতরাং বিয়েরটা অশুদ্ধ হলো। তারপরের অপশান দেখি, পাণিনির লেখা ব্যাকরণ গ্রন্থটির অধ্যায় সংখ্যা আট, তাই এই গ্রন্থটির নাম অষ্টাধ্যায়ী। এটাও খুব ভালো একটা গুরুত্বপূর্ণ অংশ। যখন এই চ্যাপ্টারটা পড়িয়েছি তোমরা অবশ্যই খেয়াল করেছো যে আমি বলেছি জায়গাটা ভালো করে তোমরা মনে রেখো। যারা মনে রেখেছো অবশ্যই উত্তর করতে পেরেছো আশা করি। তাহলে দেখো উত্তরটা কি হবে, আমরা দেখলাম প্রথমটা শুদ্ধ হয়েছিল, দ্বিতীয়টা অশুদ্ধ, আর বাকি সবগুলো শুদ্ধ। তাহলে দেখি, তাহলে সঠিক উত্তরটি দেখো ঘ অপশন। এই দেখো ঘ অপশনটা হচ্ছে সঠিক উত্তর, শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্ন, কথ্য সংস্কৃতের ক্রমবিবর্তনের ফলে সাধারণের মুখের ভাষা হয়ে দাঁড়ায়। অর্থাৎ এই যে অর্থাৎ এই যে সংস্কৃতের কথ্য সংস্কৃতেরও তো সবসময় কথ্য ভাষার বিবর্তন হয়। সংস্কৃত একটা লেখ্য ভাষায় পরিণত করা হলো, তার সাথেই ছিল এর কথ্য ভাষা। তো এই কথ্য ভাষাটাই বিবর্তন হয়ে হয়ে দাঁড়ালো কি প্রাকৃত ভাষা। তাহলে সঠিক উত্তরটি কি হবে? গ। পরের প্রশ্ন, এখানে বলা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। তো প্রথম অপশান হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল দেড় হাজার খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্ব, এটা কিন্তু সঠিক। এই সময়কাল আমি বলেছি মনে রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? নশো খ্রিস্টপূর্ব থেকে নশ সরি ছশো খ্রিস্টপূর্ব থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত, এটাও সঠিক। দেখো এটা দেড় হাজার খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্ব। আর মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? ছশো খ্রিস্টপূর্ব থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? প্রশ্নটা আমি দিয়েছি, তো তোমরা যদি কমেন্টে করো তাহলে আমি ভীষণ খুশি হব। যদি কমেন্ট করে লেখো যে নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত। তারপর দেখো প্রাকৃত ভাষার দেখা যায় মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, এটা একদমই সঠিক। আচ্ছা, তারপরের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন অশোকের শিলালিপি। এছাড়াও হীনযানপন্থী বৌদ্ধদের ব্যবহৃত ভাষা পালি, এটাও কিন্তু সঠিক। তো আমাদের এই চারটে অপশানই হলো শুদ্ধ। তাহলে অপশান গ অর্থাৎ চারটে শুদ্ধ।
পরের প্রশ্ন, পালি ভাষা সম্পর্কে কিছু মন্তব্য দেওয়া হয়েছে, এই মন্তব্যগুলির মধ্যে থেকে শুদ্ধ অশুদ্ধ তোমাকে নির্ণয় করতে হবে। তো প্রথম কি অপশন আছে দেখো, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষার ভাষার রূপ হলো পালি। তো পালি সম্পর্কে এই তথ্যটি কিন্তু সঠিক যে মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষারূপ হচ্ছে পালি। তো তারপর বলা হচ্ছে কথ্য ভাষা হিসেবে পালির উদ্ভব, এটা কিন্তু একদমই ভুল। পালি কিন্তু উদ্ভূত হয়েছিল সাহিত্যিক ভাষা হিসেবে। যেমন আমরা জেনেছি যে বৌদ্ধ গৌতম বুদ্ধের যে প্রচলিত যে ধর্ম, তার যে নিদর্শন বা তাদের যে ধর্মীয় গ্রন্থ, সেগুলি কিন্তু পালিতে লেখা। তারপর বলা হচ্ছে বুদ্ধদেব যেহেতু মগধের লোক ছিলেন, তাই অনেকে আন্দাজ করেন মাগধী প্রাকৃত থেকে পালির জন্ম, এটাও সঠিক। শেষেরটা কি আছে, সুকুমার সেনের মতে পালি নামটি সিংহলি পণ্ডিত বুদ্ধ ঘোষের দেওয়া, এটাও সঠিক। সুতরাং আমাদের বি অপশানটা অশুদ্ধ, তাছাড়া সব শুদ্ধ। তাহলে সঠিক উত্তরটি হবে খ। পরের প্রশ্ন, সুত্তনিপাত ও থের গাথা এগুলো কি? তো অপশন দেওয়া আছে দেখো, এগুলো সংস্কৃত ভাষায় লেখা কবিতা, পালি ভাষায় লেখা উৎকৃষ্ট কবিতা সংকলন, বৈদিক ভাষায় রচিত গানের সংকলন, নাকি দ্রাবিড় ভাষায় লেখা উৎকৃষ্ট মানের কবিতা সংকলন। তো মনে রেখো, সুত্তনিপাত আর থেরগাথা হলো পালি ভাষায় লেখা উৎকৃষ্ট কবিতা সংকলন। আচ্ছা, পরের প্রশ্ন দেখি, প্রাকৃতের আঞ্চলিক রূপগুলির মধ্যে কোন রূপটি সংস্কৃত নাটকে শিক্ষিত রমণী ও রাজপুরুষের সংলাপে ব্যবহৃত হত? তো আমরা জানি যে প্রাকৃতের চারটি রূপ, মহারাষ্ট্রী প্রাকৃত, শৌরসেনী প্রাকৃত, পৈশাচী প্রাকৃত, মাগধী প্রাকৃত। এছাড়া আরেকটিকে ধরা হয়, সেটি হচ্ছে অর্ধমাগধী প্রাকৃত। তো মনে রাখবে যে সংস্কৃত নাটকে শিক্ষিত রমণী ও রাজপুরুষের সংলাপে ব্যবহৃত হতো কোনটি? খ, শৌরসেনী প্রাকৃত। আচ্ছা, পরের প্রশ্ন, মাগধী প্রাকৃতের প্রাচীনতম নিদর্শন কোনটি? তো মনে রেখো, মাগধী প্রাকৃতের প্রাচীনতম নিদর্শনটি হচ্ছে সুতনুক প্রত্নলিপি। আচ্ছা, হালের গাথা সপ্তশতী, প্রবর্ষণের সেতুবদ্ধ সেতুবন্ধ, বাকপতিরাজের গৌড়বহ, এই যে নিদর্শনগুলি, এগুলি কোন প্রাকৃতে রচিত সাহিত্য? এখানে একটা স্পেস হতো, বটা কেটে যেত, আশা করি তোমরা বুঝে নিয়েছো। তো এই যে নিদর্শনগুলির কথা বলা হলো, এগুলি কোন প্রাকৃতে রচিত? এই যে হালের গাথা সপ্তশতী, তারপর প্রবর্ষণের সেতুবন্ধ, তো এর সঠিক উত্তরটি হবে যে এগুলি মহারাষ্ট্রী প্রাকৃতে রচিত, অর্থাৎ অপশন ক। আচ্ছা, পরের প্রশ্ন, স্তম্ভ মেলাতে হবে, এটা বাংলা ভাষা থেকে দেওয়া। তো মানে এখানে কিছু নিদর্শনের নাম দেওয়া আছে এবং সেগুলি কোন ভাষার নিদর্শন। তো দেখো, চর্যাপদ প্রাচীন বাংলা নিদর্শন তোমরা জানো। আচ্ছা, চৈতন্য জীবনী সাহিত্য এটা কি অন্তর্মধ্য বাংলা নিদর্শন। শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্য বাংলা নিদর্শন। গদ্যরীতির ব্যবহার কখন? আধুনিক বাংলাতে। আচ্ছা, তাহলে কি হবে? এ হবে দুই, তারপর বি হবে চার। দেখি দুই আর চার কোথায় আছে? দুই আর চার দুটোতে আছে। আচ্ছা, গদ্যরীতির ব্যবহার তিনে দেখলাম, তাহলে দুই চার এক তিন, অর্থাৎ আমাদের অপশানে যেটা খ আছে সেটা সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাংলা ভাষার কুলজি এই প্রবন্ধটির রচয়িতাকে? তো মনে রেখো, বাংলা ভাষার কুলজি এই প্রবন্ধটির রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আচ্ছা, তার আরেকটি প্রবন্ধের নাম তোমাদের বইয়ে উল্লেখ করা আছে, সেটি হচ্ছে দ্রাবিড়। তো যেখানে সুনীতি কুমার প্রমাণ করে দেখিয়েছেন যে শুধুমাত্র আর্য ভাষার প্রভাব বাংলার উপর পড়েনি, এছাড়া অন্যান্য যে সমস্ত অনার্য ভাষাগোষ্ঠী ছিল যেমন দ্রাবিড়, অস্ট্রিক, ভর্চিনীয়, এই ভাষাগুলিরও প্রভাব কিন্তু পড়েছে বাংলা ভাষাতে। আচ্ছা, এরপর দুটো মন্তব্য যুক্তি আছে, সেগুলো বলতে হবে সঠিক কিনা। তো মন্তব্যটি কি আছে দেখো, যে সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী, একদমই না। আচ্ছা, সংস্কৃত ভাষার শব্দভাণ্ডার থেকে প্রচুর শব্দ বাংলা ভাষায় এসেছে, এটা কিন্তু হ্যাঁ, যে অনেক শব্দ বাংলা ভাষায় এসেছে। তাহলে কি হলো, মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তিশুদ্ধ। আচ্ছা, তাহলে দেখি অপশানটা কি, মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ, এটা গ নম্বরে। পরের প্রশ্ন দেখি, এই মন্তব্যগুলির মধ্যে থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। তো প্রথমটা কি আছে, মাগধী অপভ্রংশের পরবর্তী স্তর মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ভাষার জন্ম, এটা একদমই সঠিক। সংস্কৃত থেকে বাংলা ভাষার জন্ম নয়, বাংলা ভাষার জন্মই তাহলে মাগধী অপভ্রংশ অবহট্ট। পরের অপশন কি আছে, মাগধী ভাষাগুলির পশ্চিমা শাখা থেকে বাংলা ভাষার জন্ম, অবশ্যই না, এটা পূর্বী শাখা থেকে। পশ্চিমা শাখা থেকে কোন ভাষাগুলো এসেছিল? মৈথিলি, তারপর অন্যান্য যে সমস্ত ভাষাগুলি সেগুলো এসেছিল। আর পূর্বী শাখা থেকে আমাদের বাংলা, অসমিয়া, ওড়িয়া এই ভাষাগুলি এসেছে। আচ্ছা, অন্তর্মধ্য বাংলার সময়কাল তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো, এটাও সঠিক। আচ্ছা, প্রাচীন বাংলার সময়কাল আটশো থেকে বারোশো, তো প্রাচীন বাংলার সময়কাল তোমাদের বইয়ে দেওয়া হয়েছে নশো থেকে বারোশো, তো সেটাই সঠিক হবে। তাহলে শুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ, শুদ্ধ, তার মানে শুধু দুয়েরটা হচ্ছে তোমার অশুদ্ধ। আচ্ছা, তার পরের প্রশ্নটা দেখি, লাস্ট প্রশ্ন আমাদের, নব্যভারতীয় আর্য ভাষার সময়কাল কত? তো নব্যভারতীয় আর্য ভাষার সময়কাল কি? ঘ অপশান নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ। যা এই প্রশ্নটাই তো তোমাদেরকে আমি বলেছিলাম। যাই হোক, কমেন্ট, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সামনে পরীক্ষা, পরীক্ষা খুব ভালো করে দাও। আর আমি বাকি অংশগুলি থেকেও খুব তাড়াতাড়ি এমসিকিউ ভিডিও আনার চেষ্টা করছি, সঙ্গে থেকো। আজকের মতো এ পর্যন্তই।